ডাইনোসর একটি প্রাগৈতিহাসিক প্রাণী যা মেসোজোয়িক যুগে পৃথিবীতে বসবাস করেছিল। ডাইনোসর শব্দটি গ্রিক ভাষা থেকে উদ্ভূত হয়েছে, যার অর্থ ভয়ঙ্কর গিরগিটি। এই বৃহৎ সরীসৃপগুলো প্রায় তেইশ কোটি বছর আগে উদ্ভব হয়েছিল এবং প্রায় ছ কোটি ষাট লক্ষ বছর আগে বিলুপ্তি হয়ে যায়। এরা পৃথিবীর মাটিতে আধিপত্য বিস্তার করেছিল প্রায় ষোলো কোটি বছর ধরে। ডাইনোসরের উৎপত্তি একটি জটিল এবং দীর্ঘ বিবর্তনীয় প্রক্রিয়ার ফলাফল, যা বহু প্রাকৃতিক ও জীববৈচিত্র্যগত পরিবর্তনের মাধ্যমে ঘটে। ডাইনোসরদের উৎপত্তির গল্প মূলত ত্রায়াসিক যুগে প্রায় তেইশ কোটি বছর আগে শুরু হয় এবং এটি পৃথিবীর ভূতাত্ত্বিক ও জীবাশ্ম রেকর্ড থেকে জানা যায়। আমরা বিশ্বময়ের এই পর্বে জানব ট্রায়াসিক যুগের সবথেকে বড় প্রাণী ডাইনোসর সম্পর্কে। ডাইনোসরদের প্রথম পূর্বপুরুষরা ছিল প্রোটোরপডস, যাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল Lagosuchus এবং Marasuchus. এই প্রোটোরপডসরা ছিল ছোট আকারের, দুই পায়ে চলাচল করত এবং সম্ভবত মাংসাশী। ট্রায়াসিক যুগে পৃথিবীর ভূতাত্ত্বিক ও জলবায়ু পরিবর্তনের ফলে প্রচুর পরিমাণে জৈবিক বিবর্তন ঘটেছিল। প্যানজিয়া নামক এক বিশাল মহাদেশের মধ্যে বিভিন্ন প্রজাতির জীবদের বিস্তার এবং বিচ্ছিন্নতার মাধ্যমে নতুন নতুন প্রজাতির উদ্ভব ঘটেছিল। এই যুগে বিভিন্ন পরিবেশগত চাপ এবং খাদ্য সংস্থানের প্রভাব প্রোটোপডসদের বিবর্তনের গতি বাড়িয়ে দেয়। প্রথম দিকে ডাইনোসরেরা ছিল ক্ষুদ্রাকৃতির এবং চার পায়ে চলাচল করত, যেমন অ্যাভিনাটর এবং হেরেরাসাউরাস। তারা বিভিন্ন প্রকার খাদ্যাভ্যাসে অভিযোজিত হয়ে বিবর্তিত হয়েছিল। ক্রমান্বয়ে এরা ভিন্ন ভিন্ন প্রজাতিতে রূপান্তরিত হয়েছিল, যেমন থেরোপোডস, সেরোপোডোমরফস এবং অরনিথিস্কিয়া নরা। ডাইনোসরদের বিবর্তনের গতি এবং আকৃতি পরিবর্তন ঘটে বিভিন্ন ভূতাত্ত্বিক যুগে, যেমন জুরাসিক, ক্রিটেসিয়াস যুগে ডাইনোসরদের বিভিন্ন প্রজাতির বৈচিত্র্য বৃদ্ধি পায়। এই সময় ডাইনোসরেরা বিভিন্ন আকৃতি এবং খাদ্যাভ্যাসে অভিযোজিত হয়। বিবর্তনের মূলনীতি হল প্রাকৃতিক নির্বাচন। ডাইনোসরদের মধ্যে যারা নিজেদের পরিবেশের সাথে ভালোভাবে অভিযোজিত হতে পেরেছিল তারা বেঁচে ছিল এবং তাদের জিন পরবর্তী প্রজন্মে প্রেরণ করেছিল। এর ফলে সময়ের সাথে সাথে বিভিন্ন প্রজাতির ডাইনোসর বিবর্তিত হয়েছে এবং পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিস্তার লাভ করেছে। ডাইনোসরদের প্রকারভেদ তাদের বিবর্তনীয় বৈচিত্র্য বিভিন্ন প্রজাতির উপর ভিত্তি করে সৃষ্টি।
এদের প্রধান দুটি গোষ্ঠীতে ভাগ করা যায়, সৌরিস্কিয়া এবং অরনিথিস্কিয়া। সৌরিস্কিয়া ডাইনোসরদের হিপ বা নিতম্বের গঠন তাদেরকে অন্যান্য ডাইনোসর থেকে আলাদা করে। এদের হিপের গঠন টিকটিকির মতো। এই গোষ্ঠীর মধ্যেও দুটি প্রধান উপগোষ্ঠী রয়েছে, থেরোপোডস, সরোপোডোমরফস, ব্রাকিওসোরাস এবং ডিপ্লোডোকাস। অরনিথিস্কিয়া ডাইনোসরদের হিপের গঠন পাখির মতো। এরা প্রধানত উদ্ভিদভোজী ছিল এবং এদের বিভিন্ন প্রকার শিং বা প্লেটের মাধ্যমে সজ্জিত ছিল। এদেরও আবার কয়েকটি উপগোষ্ঠীতে বিভক্ত করা হয়েছিল, স্টেগোসোরাস, অ্যানকাইলোসোরাস, সরাটপসিনিয়াস, হ্যাড্রোসোরাস। এদের বৈশিষ্ট্য হাঁসের মতো চওড়া মুখ, কখনো কখনো মাথার ওপর স্ক্রেটের উপস্থিতি। ডাইনোসরদের বিলুপ্তি পৃথিবীর ইতিহাসে গুরুত্বপূর্ণ রহস্যময় ঘটনা। প্রায় ছেষট্টি মিলিয়ন বছর আগে ক্রিটেসিয়াস যুগের শেষে ডাইনোসর সহ অনেক জীববৈচিত্র্যের প্রজাতি একটি বৃহৎ বিপর্যয়ের সম্মুখীন হয় এবং তাদের বিলুপ্তি ঘটে। বিজ্ঞানীরা এই ঘটনার কারণ অনুসন্ধান করতে গিয়ে বেশ কয়েকটি তথ্য প্রমাণ করেছেন। অ্যাস্টেরয়েড বা উল্কাপিণ্ডের আঘাত। এই তত্ত্ব অনুযায়ী একটি বৃহৎ অ্যাস্টেরয়েড বা উল্কাপিণ্ড পৃথিবীতে আঘাত করেছিল, যার ফলে বিশাল বিপর্যয় ঘটে এবং ডাইনোসরদের বিলুপ্তি ঘটে। চিক্সুলুব ক্রেটার। মেক্সিকোর ইউকাতান উপদ্বীপে একটি বিশাল ক্রেটার পাওয়া যায়, যা প্রায় ছেষট্টি মিলিয়ন বছর পুরানো। এটি বিশ্বাস করা হয় যে এই ক্রেটারটি একটি বিশাল উল্কাপিণ্ডের আঘাতের ফলে সৃষ্টি হয়েছিল। ইরিডিয়াম স্তর। পৃথিবীর বিভিন্ন অংশে ক্রিটেশিয়াস প্যালিওজিন সীমার কাছে ইরিডিয়াম নামক এক ধরনের বিরল ধাতু পাওয়া গেছে। ইরিডিয়াম সাধারণত পৃথিবীর পৃষ্ঠে কম পাওয়া যায়, কিন্তু উল্কাপিণ্ডে প্রচুর পরিমাণে থাকে এটি। এই স্তরটি প্রমাণ করে যে একসময় একটি বৃহৎ উল্কাপিণ্ড পৃথিবীতে আঘাত করেছিল। উল্কাপিণ্ডের আঘাতের ফলে বিশাল পরিমাণ ধুলো এবং বাষ্প বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে, যা সূর্যের আলোকে অবরুদ্ধ করে এবং তাপমাত্রা হ্রাস করে। এটি পরমাণু শীতকাল নামে পরিচিত একটি পরিবেশগত অবস্থার সৃষ্টি করে। উল্কাপিণ্ডের আঘাতের ফলে ব্যাপক অগ্ন্যুৎপাত ঘটে, যা আরও ধুলো এবং বিষাক্ত গ্যাস বায়ুমণ্ডলে ছড়িয়ে দেয়। জলবায়ুর পরিবর্তনের ফলে উদ্ভিদের বিপর্যয় ঘটে, যা উদ্ভিদভোজী এবং মাংসভোজী ডাইনোসরদের খাদ্য চক্রের ভাঙনের কারণ হয়। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত তত্ত্ব অনুযায়ী ভারতবর্ষের ডেকান ট্রাপস অঞ্চলে ব্যাপক আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ডাইনোসরদের বিলুপ্তির একটি প্রধান কারণ ছিল।
ডেকান ট্রাপস ভারতের পশ্চিমাঞ্চলে অবস্থিত এই বিশাল আগ্নেয়গিরি পর্বতমালা ছেষট্টি মিলিয়ন বছর আগে সক্রিয় ছিল। এই অগ্ন্যুৎপাতের ফলে প্রচুর পরিমাণে লাভা ও গ্যাস বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে। উৎপাতের ফলে বায়ুমণ্ডলে বিশাল পরিমাণ সালফার ডাইঅক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড ছড়িয়ে পড়ে, যা বায়ুমণ্ডলকে বিষাক্ত করে এবং তাপমাত্রা হ্রাস করে। সালফার ডাইঅক্সাইড বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের সাথে মিশে অম্লবৃষ্টি সৃষ্টি করে, যা উদ্ভিদের জন্য ক্ষতিকর ছিল। ক্রিটেসিয়াস যুগের শেষে সমুদ্রের স্তর পরিবর্তনের ফলে অনেক বাস্তুসংস্থার পরিবর্তন হয়েছিল। সমুদ্রের স্তর পরিবর্তনের ফলে উপকূলীয় অঞ্চলের বাস্তুসংস্থান পরিবর্তিত হয় এবং অনেক প্রাণী তাদের আবাসস্থল হারিয়ে ফেলে। সমুদ্রের স্তর পরিবর্তনের ফলে উদ্ভিদের বৃদ্ধি এবং প্রাচুর্য পরিবর্তিত হয়, যা খাদ্যচক্রের ভাঙনের কারণ হয়। ডাইনোসরদের বিলুপ্তি একটি জটিল ও বহুমাত্রিক ঘটনা ছিল। উল্কাপিণ্ডের আঘাত, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং সমুদ্রের স্তর পরিবর্তনের সমন্বয়ে এই বিপর্যয় ঘটে। এই ঘটনাগুলি ডাইনোসর সহ অনেক প্রজাতির বিলুপ্তির কারণ হয় এবং পৃথিবীর বাস্তুসংস্থানে ব্যাপক পরিবর্তন আনে। ডাইনোসরদের বিলুপ্তির কাহিনী আমাদের পৃথিবীর ইতিহাসে এক বিস্ময়কর অধ্যায়, যা জীববিজ্ঞানের বিবর্তন এবং পরিবেশগত পরিবর্তনের গুরুত্বকে তুলে ধরে। আপনি যদি বিশ্বময় চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না।